টাঙ্গাইল জেলার মধুপুর থানার দৈনিক বাজার হতে উনিশ হাজার চারশো পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন জব্দসহ একজন আসামিকে গ্রেপ্তার এবং টাঙ্গাইল জেলার সদর থানাধীন মাহমুদনগর নন্দবয়রা এলাকা হতে দেলদুয়ার থানার ধর্ষণ মামলার এজাহারনামীয় প্রধান আসামি মোহাম্মদ সোনামিয়া মকরম, বয়স তিরিশ কে গ্রেপ্তার করা হয়েছে। পরিবেশ দূষণকারী, জীববৈচিত্র্য ও মানব অস্তিত্বের জন্য হুমকি পলিথিনের ব্যবহার রোধকল্পে সম্প্রতি সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং পলিথিন উৎপাদন, বিপণন ও বাজারজাতকরণ সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে। সরকারের সেই নীতি বাস্তবে রূপদানের জন্য টাঙ্গাইল জেলায় পলিথিনের বাজারজাতকরণ ও ব্যবহার রোধকল্পে র্যাব চোদ্দ সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের আভিযানিক দল গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্পের একটি আভিযানিক দল তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা সাত ঘটিকা হতে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল সাত ঘটিকা পর্যন্ত টাঙ্গাইল জেলার মধুপুর থানাধীন পৌরসভাস্থ দৈনিক বাজারে মেসার্স মানিক স্টোর এর ছয়টি গোডাউন হতে পরিবেশ দূষণকারী, জীববৈচিত্র্য ও মানব অস্তিত্বের জন্য হুমকি উনিশ হাজার চারশো পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন বাজারজাতকরণের সময় মানিকচন্দ্র শীল, বয়স পঞ্চাশ, পিতা মৃত কান্দু চন্দ্র শীল, আঙিনাপাড়া, থানা মধুপুর, জেলা টাঙ্গাইলকে হাতে নাতে আটক করে। পরবর্তীতে জনাব তাপসচন্দ্র পাল, সহকারী পরিচালক, পরিবেশ অধিদপ্তর টাঙ্গাইল, উক্ত উনিশ হাজার চারশো পঁয়ষট্টি কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করেন এবং বিপুল বিপুল পরিমাণে নিষিদ্ধ পলিথিন নিজ হেফাজতে রেখে বাজারজাতকরণের অপরাধে মানিকচন্দ্র শীল এর বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য মধুপুর থানায় এজাহার দায়ের করেন, যার মামলা নম্বর পনেরো তারিখ চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সংশোধিত দুই হাজার দশ এর ছয়ের ক, পনেরোর এক এর চারের খ। এই ঘটনায় মানিকচন্দ্র শীলকে গ্রেপ্তার করে মধুপুর থানায় হস্তান্তর করা হয়। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পরিবেশ দূষণকারী, জীববৈচিত্র্য, মানব অস্তিত্বের জন্য হুমকি পলিথিনের বিকল্প হিসেবে পাট বা কাপড়ের ব্যাগ এবং কাগজের ব্যাগ ব্যবহার ও বাজারজাত করার জন্য সবসময় আহ্বান জানায়। নিষিদ্ধ পলিথিনের ব্যবহার ও বাজারজাতকরণ বন্ধে সিপিসি থ্রি টাঙ্গাইল ক্যাম্প এর চলমান আভিযানিক কার্যক্রম এবং এর সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আগামীতে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে।